আজমল গান গাও।
10,000 টাকা বলে খাইছে।
আরে গানটা
কথা কইলে
আরে গেলে মিলা গেলে ব্যবসাটা করে না কাছে এবার করা রাজু ওভার করলে তো যাবো না। রাজু
দুইজন যাইবে বান্দা
না আমার কইলে আমি যাইতাম কয় নাই সাইডে যাবো।
গাড়ি কি মাইকেল লাগা বাজা দিয়া বেশি বস খাচ্ছে নাকি?
না বসে গেল তো জরিমানা
জরিমানা যদি বালা মন্দ
কাইলা খাড়া গাড়িটা, একটা গাড়ি খাড়া, ওই ব্যাটারি হিটছে, এটা হলো খাড়া গাড়ি, তুমি খাড়া হয়ে থাক, আর একটা গাড়ি আইতেছে। গাড়ি যেমন 27 দিন ধরে আনছে গাড়িটা।
নতুন গাড়ি।
হ্যাঁ, তুই খাড়া হয়ে খাড়া থাকে ড্রাইভার তো দাম করে আট ভাই যাই না, একটা ট্রাক্টর মার দেয় গাড়ি, একটা মার দেয়, এমন ধরো মারি দিল একটা বাসে পরে আটকে আছে।
হ্যাঁ
অনেক এটা পুরা গাড়ি মনে হয় জরিমানা লাগে
পুরা গাড়ি না, এটা সার্ভিস। এটা তো অটো তো অবৈধ, অটো তো বৈধ না, অটো তো অবৈধ।
না, এটা কত হয় না, প্রাইভেট কাটে আরেকটা আর
আর কেন আসছে? ও তাইলে কাম হয়েছে,
এটা তো পুরো করে নেব, কারণ শুরুর মধ্যে গান ছাড়া মনে 8 দিন হওয়া উচিত।
তাইলে কাম হয়েছে না। সংশোধন আছে না, সংশোধন তো অবশ্যই আছে।
ওরা চালাইলে দিছে, চালানি হ্যাঁ আইতেছে, পরে যে লাগাইবো সেগুলো কত তুই না করিস না, তুই খারে রয়েছে খারে থাক।
শিখাইতেছে। হ্যাঁ পাকনামি করে নিয়ে দিয়েছে বইরা।
আর কি গাড়ি সহ গাড়ি লয়ে গেছে
মারামারি হইতো না, প্রাইভেট কারের মধ্যে মারামারি হইতো না, সমাধান হয়ে গেল।
পাখি ঘর বুঝে না ওরে বেড়ায়। এ কলা গাছটা লাগাইছে কাটা নে, কলা গাছটা সেরকম হয়েছে।
মাটি মামা এনে আছে না।
এই যে কলা গাছ, এই যে কলা গাছটা কাটা লাগাইছে রে।
এই তাহলে বাইক করে টান টান করবো অনলাইন বয়ে রয়েছে সেটা বাইকে দেখা কারেন্ট মারেন নাই, এনো তো গরম ফ্যান নাই, ছোট ফ্যানটা তারটা কিনে নিয়ে আসে তারা
মুরগি দেওয়ার আগে কাস্টমার ভালো করে কয়ে লেবে যে ভাই ব্রয়লার মুরগি।
আর ওই ঘরে থাকবে কিছুই
না খালি করে
হ্যাঁ।
যে ফরম্যাট। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আগলা না রে, আগলা মোটা তারা মহানার
হ্যাঁ ভাই, আপনি ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়মনসিংহ থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ ভাই। তো আপনি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর একটা দিন আমি হন্ডা দেখি তোর কোন কই নিবি। ওই যে ল্যাংড়া আছে না, ল্যাংড়া গাড়ি গাড়ি ব্যবসা করে, গাড়ি আছে ল্যাংড়া।
নেতা নেতা মরে মরে বুঝি নাই ভাই।
90 90 টাকার কম
ফোন ধরলো না।
কি আর বানি এটা?
এখন তো খাওয়াবি না,
এটা কবি তুই একটা গান গা, গান হুনা।
বালটা খাওয়াবি, বাল খাওয়া ছোট ভাই, ছোট ভাই বাল।
হ্যাঁ এটা
হ্যাঁ না
রক্সেল, একটা গান শোনা যাও, একটা গান শোনা যাও। এত গান মোবাইলে হুন, একটা গান কই তারো না হন। হ্যাঁ হ্যাঁ, চুলা চুলা বাড়ান লাগবে নাকি রে? ঠিক আছে, এটা বেশি বাড়লে সমস্যা, এটা ঝামেলা আছে। জাল আস্তে আস্তে লাগলে তো ভালো হইব।
ওখানে তো কই আইতেছে।
জাল তো ঠিকই আছে, আর কই লাগবো?
ওরে সিগারেট ধর।
হ্যাঁ, যে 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 ভাই কি খবর সবার? যারা যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই সবাই লাইভে জয়েন হয়ে যাবেন।
লাগাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
5 টাকা দুইটা খাই দেয়। তার রুচি লাগতো না। 10 টাকা দিছে স্টার এনে দে, স্টার এনে দে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আইলো আইলো, ঠিক আছে ঠিক আছে।
কি কর, দুইটা না খাই না, খানা খাবি না, খাবার খবর থাকতো।
আর তুই মিজান আর মিস্ত্রি, তুই হলে পুলিশের লোক আর হইলো কাঠ মিস্ত্রি, তাহলে কোনটার বিচার কোনটা ক?
হ্যাঁ এই বেটা, আমি সিগারেট খাই, আমার কথা কইতাছে? হ্যাঁ আমার কথা কইতাছে?
আর
তাহলে কইতাছে ওই যে জয়দারের কথা।
তুমিও খাও
হ্যাঁ আমি খামো, আমি সিগারেট খাই, খাইলে আমি করো সয়দা লেগে ব্যঞ্জন লইবা।
কিরে সদা উঠে যাইতে সরকার
না, এই যে
খেলা নেতামি করে ভাই, বুঝলাম না তো কোনো কিছু।
আমি কেমন যাবি তুই বাইরে না বাবার বাইরে বেরোবো।
নেতা মরে কই?
ভাই ভাই আমারটা দেখেন।
আচ্ছা
কি দেখবো তোরটা?
আর দিচ্ছে না আপনি একটা ফুটাই এত টাকা কথা কয়।
হ্যাঁ রোকসাল, তোরা করলাম একটা গান শোনা বেটা।
মাথার ব্যথা আমার আর লাগে না।
এসএস কর, এসএস কর, পরে দর্শন পাঠাই দিবি
তুই কি যাইতেছস গা নাকি? বাগতাছস বাগতাছস নাকি?
না দাম একটু বাসা বাসা তালা বাইরে বাইরে আবার।
দেখে ভালো হালাই দেখে হারাই গেল না।
কিসে রে ফয়জল,
মরে মরবে নিয়ে যাচ্ছে
তুমি যাইলা যাও যাও। আরে যাও, আমি আছি, যাও। আরে কে খাই যাবো গা? ওই বালা আছে, সাদা নাকি ওরে।
না, 10 টাকা বেশি রেখে দিচ্ছি। আপনার 82 টাকা, 90 টাকা।
হুম।
এই ডেঙ্গা গুলো তো অনেক মোটা হয়েছে দেখা যায়। ওই যে ডেঙ্গা লাগাইছে মোটা হয়েছে, এই শহীদ মিস্ত্রি লাগাইছে। হ্যাঁ,
এটা গাড়ি যা শরীর না
শহীদ মিস্ত্রি গাড়ি কিনছে।
হ্যাঁ, 5 দিন আগে একটা আনছে।
অটোর ব্যবসায় বালা, বারা বারা গাড়ি যাও গা লইয়া ধরি।
ও আমরা কিছু এটা আনতে ভাই তাহলে কি সরকার গাড়ি
কি কাম করছে? আমি ভাই মেয়ে তা ভাই কি কমেন্ট করেন ভাই? কমেন্টগুলো ঠিকভাবে করেন না, কমেন্ট তো আপনার হয় না, লেখাগুলো ঠিকভাবে লেখেন।
পানি মারো, ঠান্ডা পানি।
তা তো এই ঠান্ডা মানে কেমন বেটা। আমি কুলারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। হেলা প্রেম করছিলাম অন্যের সনে, ও সখী আমার মন জানে, আমি জানি।
কামের সময় তো চিল্লাই চিল্লাই ঠিক আছে, ইয়ে এসে মনে করো প্রতিদিন একটা ইয়ে করে প্লাস্টিকের একটা কাজ করে। আর আমি একটা কাম করতেছি কাস্টমার লেগে খায় দেখে পরে কথা কাস্টমার সামনে মোবাইলে মানে না ভাই, এটা কি অবস্থা, পরে কি করে, পরে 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 দেখলাম কাস্টমার দুই মেলা খায় পাচ্ছে। তাহলে এরকম
বুঝায় পাঠা দিবি।
আর বুঝাই তো ঠিক আছে। আরে আব্বা কইছে যে আপনার এই ইয়ার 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 জায়গাতে ভুল লাগবে না, তো তুই মনে করা ইয়া খালি মনে করবে ভাত খেয়ে তিন বেলা ভাত খেয়ে দেয়।
হ্যাঁ,
মানে আইসে যে ওই যে পরে সকালে আমি যাইতে গেলে যায় না, না আমি আবার পরে মনে মনে বুঝাই পরে আবার কি না কি কইয়া পরে আবার উল্টা আমার বুঝা দেওয়া দেখেন আমি কইছি
তার আব্বারে কবি তারে হইব।
আর ভাই কি করে কথা মনে করছে একটা লোক আছে খাবার লাগে ইয়ে চুপ হয়ে থাকে আজকে হ্যাঁ আমার ছোট কথা মনে না অবস্থা দেয় না কি অবস্থা।
আমি লাইভ করতেছি, লাইভে চলছে। তো গাইস, তো এখনো যারা লাইক করো নাই সবাই খালি ভিডিও দেখতেছো, যে 25-26 জন মানুষ ভিডিও দেখতেছে কি কিন্তু লাইক করো নাই গাইস। সবাই একটা করে লাইক মেরে দাও, লাইক মারতে তো কষ্ট হয় না, একটা করে লাইক মেরে দাও। আসো সবার সাথে কথাবার্তা বলি, তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো। তো আমরা আছি বর্তমানে উত্তরা শহর, উত্তরা 9 নম্বর সেক্টর অপোজিটে, যেটা আবদুল্লাপুর পশ্চিমপাড়া পরে আমরা এই জায়গায় আছি। তো এই জায়গা থেকে আমি লাইভ করতেছি। তো গাইস এখনো যারা লাইভে জয়েন হয় না অবশ্যই সবাই লাইভে জয়েন হয়ে যাবে।
ভাই বাজে কয়টা?
বাজে 3:28।
3:30 গেল।
দুইজন একদিন 20 টাকা 20 টাকা 40 টাকা করে সিগারেট বলে।
দুজন আমাদের একজন।
হ্যালো,
Hello.
ডাকালে।
Come here, come here.
Come here.
Hello.
Hello.
Hello,
চলে দিছে। ম্যাপে সমস্যা করতেছে, ম্যাপে ডাউনলোড দিয়ে থুয়া দিতে হইব, একটা একটা ডাউনলোড দিয়ে থুয়া দিতে হইব। আমি ওই যে এনআর মোডটা আছে না, এনআর মোডটা দিয়ে খেলে বেশি, ওটা আমার মজা লাগে। ওইটা দিয়ে আবার ভিডিও বানাই, রিভিউ ভিডিও বানাই, কোন গাড়ি কেমন এইগুলো নিয়ে রিভিউ ভিডিও বানাই ওটা দিয়া। দেখ বাতার অবস্থা দেখ কি হইলো।
অবস্থা ভাই আছে মোটামুটি।
গ্লাস দাও তো আজকে, এক গ্লাস পানি খাই।
এর আগে কিছুক্ষণ আগে একটা দিয়ে গেছে জিনিস মারা।
তো আজকে প্রায় সপ্তাহখানেকের উপরে হবে, সপ্তাহখানেক পরে হঠাৎ করে আজকে রোদ্র উঠছে, আলহামদুলিল্লাহ। এখনো বৃষ্টি আসে নাই, বৃষ্টি আবার কখন আসে ঠিক ঠিকানা নাই। কিরে তোর বাহিনী কো বেটা? তো গাইস, যারা লাইভটা দেখতেছো আর অবশ্যই যারা ইউটিউবে কাজ করতে চাও আমাকে কমেন্ট করবা। আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারো যারা ইউটিউব চ্যানেলে কাজ করবা, কপি পেস্ট ভিডিও বা টেক রিলেটেড ভিডিও, যে যে চ্যানেলে কাজ করতে চাও, যদি তোমরা চ্যানেল সম্বন্ধে ধারণা কম থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবা। আর যদি কেউ চ্যানেল নিতে চাও আমার কাছ থেকে তাও কমেন্ট করবা, আমার কাছে চ্যানেল আছে। তো তোমরা যারা চ্যানেল নিতে চাও তাহলে আমি চ্যানেলও সেল দেই। তো যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, যদি কারো ইউটিউব চ্যানেলের দরকার পড়ে অবশ্যই কমেন্ট করবা। আর যদি কেউ চ্যানেল নিতে চাও তাহলে সরাসরি এসে আমার থেকে চ্যানেল নিয়ে যেতে পারবা।
আর যদি কেউ ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও যে আমি কাজ করব, কাজ করে চ্যানেল আমি গ্রো করব, তো তাও তোমরা পারবা। কারো সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবা বা মেসেজ করবা, আমি রিপ্লাই দিব, কোনো সমস্যা নাই। যারা ইউটিউবিং করতে চাও। তো গাইস, ইউটিউব জগৎটা হচ্ছে এমন একটা জিনিস, এই জগতে কে কাউকে হেল্প করে না। তো 90% লোক ইউটিউবে আসে যে ভাই এসে নক করেন, যোগাযোগ করেন, পরে আপনাদেরকে পরামর্শ দিব। এগুলো হচ্ছে গাইস আমি দেখছি, আমিও এগুলোর শিকার হয়েছি। আমার কাছে চ্যানেল ছিল না, আমি একসময় মানুষকে নক করতাম যে ভাই আমাকে একটু হেল্প করেন। তো আমি এই বিষয়টা পেরিয়ে আসছি অনেক আগেই। এর জন্যই আমি চাই যারা ইউটিউবে কাজ করবা, নতুন যারা অডিয়েন্স আছো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবা, আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবা। নক করে যদি তোমাদের কোনো হেল্প প্রয়োজন হয় ইউটিউব বিষয় নিয়ে, তো অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করব। তো আমাদের মোটামুটি আল্লাহর রহমতে 5টা চ্যানেল আছে, আমি 5টা চ্যানেলে কাজ করি। বর্তমানে আমি এই চ্যানেলটাতে একটু বেশি সময় দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আমার যেহেতু চ্যানেল বেশি হয়ে গেছে, আমি এই চ্যানেলে গিয়ে একটু ঝামেলায় আছি, পর্যাপ্ত পরিমাণ ভিডিও বানাইতে পারতেছি না, আপলোড দিতে পারতেছি না। এর জন্য চিন্তা ভাবনা করছি যে অলরেডি 2টা চ্যানেল আমি সেল দিব, 2টা থেকে 3টা চ্যানেল আমি সেল দিয়ে দিব। যদি কেউ নিতে ইচ্ছুক থাকো অবশ্যই আমার সাথে কমেন্ট করতে পারো বা যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে আমার সাথে তোমরা ডিটেলসে কথা বলতে পারো। এটা হচ্ছে গেছে আশুলিয়া রোড। বাদ দিয়ে আছে।
হ্যাঁ, আর অনাই নাকি তুমি আর একটু যদি অপেক্ষা করো তাহলে ওইটা আমার দেওয়া যাবে না, এটা আমার আমদানি সম্ভব।
হ্যাঁ, এই লেগে তো বয়ে রয়েছি না, এই লেগে তো আমি বয়ে রয়েছি।
তাহলে আমার হাত গেলে বান্দা পাবে
এই লেগে আমি বয়ে রয়েছি রে।
এই আমি একটা ব্লগ বানাই।
লাইভ করতেছি, লাইভ।
नमस्ते स्वामी जी। कोई बड़ी समस्या तो नहीं है, पर 2-3 दिनों से मैं थोड़ी परेशान हूँ, नींद भी नहीं आ रही है। क्या सच में प्रेत आत्मा जैसी कोई चीज होती है? और अगर उनसे जुड़ी चीज हमारे पास आ जाए तो क्या वो हमारा पीछा करता है स्वामी? धन्यवाद स्वामी जी। आपकी फीस कितनी है? ठीक है स्वामी जी, मैं चलती हूँ।
ফাইজুল কথা কয়ে ডাক দিয়েছে আমরা।
না, সবার আগে কইছি।
রে কি দিয়া খাইতেছস? মাছ দিয়া। তখন কটা বাজে বড়, তখন খাইবার রইছস? আর তো পরে খাইছ রাতের ভাতের লগে।
যাও তো তোমার ডাক দিতে না না এলে পর আইলে তো আমার ডাক দিতে গেছিলাম না। হ্যাঁ, সাবধান করো। নাম্বার যাচ্ছে লোক।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।